এত বড় একটা অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানের পেছনে কিন্তু চাকরির সংকটটাই মানে বড় আকারে কাজ করেছে। কোটা সংস্কার মূলত আসলে চাকরির ক্ষেত্রে যে একটা বৈষম্যের ব্যবস্থা তৈরি করা হয়েছিল রাজনৈতিক উদ্দেশ্যে, তার বিরুদ্ধে একটা লড়াই ছিল এবং সেই লড়াই শেষ পর্যন্ত একটা ফ্যাসিবাদী সরকারের পুরো অপশাসনের বিরুদ্ধে লড়াইয়ে পরিণত হয়েছে এবং একটা অভ্যুত্থান হয়েছে। বাংলাদেশে তো একটা বাস্তবতা তৈরি হয়েছে যে এখানে সরকারি চাকরি কেউ যদি অংশ নেওয়ার সময়সীমাটা না থাকে, এটা 30 ছিল এখন 32 হয়েছে। এই যে চাকরির বয়সসীমা, এই বয়সসীমা এমনকি প্রাইভেট সেক্টরও সেটাকেই প্রায় অনুসরণ করে। এই বয়সসীমা অতিক্রম করলে প্রাইভেট সেক্টরেও শিক্ষানবিশরা চাকরি নিতে পারে না, অভিজ্ঞতা ছাড়া তখন তাদের কোনো চাকরি নেওয়া কঠিন হয়ে পড়ে। ফলে চাকরির বয়সসীমা এইভাবে যে সিলিং বাংলাদেশে করা হয়েছে, এই সিলিং বহু আমাদের শিক্ষার্থীকে বিশেষত চাকরি জীবনে এসে একটা ভয়ানক বিড়ম্বনা, ভয়ানক একটা কঠিন বাস্তবতার মুখোমুখি করেছে। সেই দিকটাও যারা এটা নির্ধারণ করেছেন তাদের বিবেচনা করা দরকার। চাকরির বয়সসীমা বিষয়ে জনপ্রশাসন সংক্রান্ত সংস্কার কমিটি কিন্তু 35 বছরকেই গ্রহণ করার জন্য প্রস্তাব করেছে, কিন্তু আমরা দেখলাম যে সরকারের সিদ্ধান্ত আসলে না, এটা 32 হবে। এই বয়সসীমা নির্ধারণ করলে যে ধরনের সংকট আমাদের এখানে তৈরি হয়েছে সেশন জ্যাম থেকে শুরু করে নানাভাবে, তার ফলে চাকরির জন্য প্রস্তুত হওয়া, প্রতিযোগিতামূলক চাকরিতে মানে নিজেকে জায়গা করে নিতে নেওয়ার জন্য নিজেকে যতটুকু দক্ষ করা, এই সব করতে করতে অনেকটা সময়ই লাগে। ফলে যারা যথার্থভাবে নিজেকে প্রস্তুত করছেন কিংবা কিছুটা বেশি সময় নিয়ে হয়তো তাদের প্রস্তুত করতে হচ্ছে, তাদের ক্ষেত্রে সুযোগটা থাকা উচিত। সুযোগের সমতা সৃষ্টি করা কিংবা সুযোগের একটা তুলনামূলকভাবে সুযোগকে আরো বাড়িয়ে তোলা, এইটা হচ্ছে সরকারের নীতি হওয়া উচিত। সরকার কতভাবে বাদ দেওয়ার চেষ্টা করবে সেটার চাইতে কতভাবে যুক্ত করা যায় মানুষকে, সুযোগ সৃষ্টি করা যায়, সেই দিকে তাকে গুরুত্ব দিতে হবে। আমাদের দেশে সবাই বেশ চাকরির দিকেই যেতে হয়, তরুণদেরকে চাকরির দিকেই যেতে হয়। তো চাকরি বাংলাদেশের জীবনে একটা গুরুত্বপূর্ণ জায়গা হয়ে উঠেছে, কেননা আমরা যেভাবে তরুণদেরকে উদ্যোক্তা হিসেবে গড়ে তোলা দরকার সেই পরিবেশটা ভালো মতো সৃষ্টি করতে পারিনি।
তরুণরা যে উদ্যোক্তা হবেন তার পরিবেশ যদি থাকে, তাহলে সবাই যে চাকরির পেছনে ছুটবেন তা না। সেক্ষেত্রে তরুণরা অনেক বেশি উদ্যোক্তা হবেন, সেক্ষেত্রে বয়স সীমার এই বিষয়টা অনেকের কাছে হয়তো বিবেচ্য বিষয় হবে না। কিন্তু যদি এটাই থাকে যে তার সামনে অপশনস অনেক কম, সেক্ষেত্রে চাকরি কিন্তু তার একমাত্র অবলম্বনের মতো অবস্থা দাঁড়িয়ে যাবে এবং সেইটার ক্ষেত্রে সকলেরই সুযোগটা না থাকলে তখন সমাজের মধ্যেই কিন্তু একটা সমস্যা সৃষ্টি হবে। তরুণদের বিরাট অংশ যদি বেকার থেকে যায়, তাহলে সেটা কিন্তু বড় আকারের সামাজিক অশান্তির কারণ হতে পারে। এইটা আমাদের খেয়াল রাখা দরকার। তাহলে তরুণদের চাকরির ক্ষেত্রে তাদের যে সুযোগ, সেটা কীভাবে বাড়ানো যায়, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। অন্যদিকে তরুণদের একটা কীভাবে উদ্যোক্তা হিসেবে তাদেরকে গড়ে তোলা যায় কিংবা তারা সেই জায়গায় আগ্রহী হয়ে ওঠে, তার পরিবেশটা সৃষ্টি করতে হবে। বাংলাদেশের তরুণদের উদ্যোক্তা করার জন্য অনেক আলংকারিক কথাবার্তা বলা হয়, কিন্তু উদ্যোক্তা হওয়া তো কেবল লেকচার দেওয়া না, উদ্যোক্তা হওয়া কতগুলো বাস্তব শর্ত সৃষ্টি করার ব্যাপার। একজন উদ্যোক্তা যে সমস্ত বাধা মোকাবেলা করেন উদ্যোক্তা হতে গিয়ে, সেই আমলাতান্ত্রিক জটিলতা থাকে, সেই যে তার পুঁজির অভাব থাকে, তার মানে দক্ষ একটা ম্যানেজমেন্ট চালানোর জন্য প্রয়োজনীয় যে লোকবল সেটা সংকট থাকে। তো একটা এই সব বাস্তবতার ক্ষেত্রে আমাদের যদি পরিবর্তন আনার জন্য না ভাবা যায়, তাহলে উদ্যোক্তার আসলে তৈরি, উদ্যোক্তা হওয়ার যে সামাজিক শর্ত সেটা আসলে তৈরি হয় না। তো একজন ব্যক্তি নিশ্চয়ই ব্যক্তিগত পরিশ্রম এবং অভিনিবেশ দিয়ে, চেষ্টা দিয়ে নানাভাবে উদ্যোক্তার অনেক বড় জায়গায় যেতে পারেন, কিন্তু আমরা যদি কেবল ব্যক্তির প্রতিভা কিংবা ক্ষমতার উপরেই নির্ভরশীল হয়ে পড়ি, তাহলে সেটা কিন্তু খুব বড় আকারে সামাজিক পরিবর্তন আনবে না। আমাদেরকে গড়ের দিকে তাকাতে হবে। গড় মানুষ কীভাবে সমাজে ভূমিকা রাখতে পারে এবং একটা ন্যূনতম সাফল্য সৃষ্টি করতে পারে, তার জন্য প্রয়োজনীয় সামাজিক রাষ্ট্রীয় উদ্যোগ এবং শর্ত সৃষ্টি করতে হবে। তখনই কেবল একটা বড় আকারের পরিবর্তন ঘটবে। বিশেষ মানুষ নানাভাবে মানে তার পরিশ্রম এবং দক্ষতা এবং প্রতিভা দিয়ে অনেক জায়গায় অনেক রকম পরিবর্তন আনতে পারেন প্রতিকূলতা সত্ত্বেও, কিন্তু সকলেই কিন্তু সেই প্রতিকূলতা অতিক্রম করতে পারেন না। প্রতিকূলতা অতিক্রম করার জন্য যে সামাজিক শর্ত দরকার, রাষ্ট্রীয় উদ্যোগ দরকার, সেটা আমাদের প্রায়োরিটি হওয়া দরকার এবং সেটাই আমাদের তরুণদেরকে ভবিষ্যতের পথ দেখাবে। তো আমরা যে জায়গাটা বলবো যে এই যে এখন তো বলছে 1990, 91, 92 না? হ্যাঁ, 1990, 91, 92 এই তিন ব্যাচের তিন সালে যারা জন্ম নিয়েছেন তারাই মূলত এই সুবিধা বঞ্চিত হয়েছে। তো 1990, 91, 92 তিন সালের যারা বঞ্চিত হয়েছেন তারা যাতে প্রতিযোগিতামূলক পরীক্ষায় অন্তত আরেকবার, আমি অন্তত একবারের জন্য মনে করি তিনবারে আপনারা দাবি করেছেন, অন্তত একবারের জন্য যাতে প্রতিযোগিতামূলক পরীক্ষায়।